স্বাধীনতার 7 দশক পর ধরলা নদী দ্বারা বিচ্ছিন্ন জারিধরলা ও দরিবস গ্রামে মাস কয়েক আগে বিদ্যুৎ পৌঁছলেও আবারও অন্ধকারে দুই গ্রাম। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা নদী দ্বারা বিচ্ছিন্ন দুই গ্রাম আবারও নতুন করে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ল। 7 দশক পর বিদ্যুৎ এলেও বিদ্যুৎ সংযোগও টিকল মাত্র 3 মাস। গত কয়েকদিনের প্রবল ঝড় বৃষ্টির জেরে ধরলা নদীর জল বেড়ে যায়। দরিবস ও জারিধরলা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ধরলার ভয়াল স্রোতে নদী গর্ভে ভেঙে পড়ে গেল বিদ্যুতের তার সহ খুঁটি। বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ায় প্রায় সপ্তাহখানেক ধরে আবারও অন্ধকারে ডুবে রয়েছে গ্রাম দুটির কয়েক হাজার পরিবার। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ 77 বছর পর বিদ্যুৎ সংযোগ পাওয়ার 3 মাসের মধ্যে ঝড় বৃষ্টিতে ভেঙে যায় বিদ্যুতের খুঁটি। সে বিষয় নিয়ে সংশ্লিষ্ট মহলের একাধিকবার জানিয়েও এখনও সুরাহা মেলেনি। এখনও ভাঙ্গা অবস্থায় নদীর পাড়ে বিপজ্জনকভাবে রয়েছে বিদ্যুৎবিহীন সেই খুঁটিগুলি। জারিধরলা গ্রামের স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ বলেন, স্বাধীনতার পর এই প্রথম গ্রাম দুটিতে বিদ্যুৎ সংযোগ এসেছে। অনেক চেষ্টার পর এবং সিতাই কেন্দ্রের বিধায়ক বর্তমান সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার উদ্যোগে বিদ্যুৎ সংযোগ এলেও তারও স্থায়িত্ব হলো মাত্র 3 মাস। বর্তমানে বিদ্যুৎবিহীন অবস্থায় পড়ে রয়েছে গ্রাম দুটি। বিদ্যুৎ না থাকায় একদিকে যেমন বাচ্চাদের পড়াশোনার বিঘ্ন ঘটছে, অপরদিকে অন্ধকারে থাকতে হচ্ছে গ্রামবাসীদের। তিনি আরও জানান, এ বিষয়ে বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ জানিয়ে হয়নি কোনো সুরাহা। সপ্তম শ্রেণীর এক ছাত্রী খুশি খাতুন জানালো, বিদ্যুৎ না থাকায় সন্ধ্যাবেলা ইচ্ছে থাকলেও পড়তে পারি না, দিনের বেলায় পড়াশুনো করতে হয়। গীতালদহ 2 নম্বর অঞ্চল তৃণমূল নেতা আনারুল হক, অভিজিৎ বর্মন, যুব তৃণমূলের আরিফ হোসেন জানান, মাস তিনেক আগে বিদ্যুৎ আসায় দুই গ্রামের মানুষের অনেকটাই সুবিধা হয়েছিল। একটানা ঝড় বৃষ্টিতে বিদ্যুতের খুঁটি পড়ে যাওয়ায় নতুন করে সমস্যা শুরু হয়েছে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দ্রুত যাতে ঠিক করা হয় তার জন্য প্রশাসনের গোচরে এনেছি। দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহের জারিধরলা ও দরিবস গ্রাম ধরলা নদী দ্বারা বিচ্ছিন্ন। গীতালদহ বাজার থেকে নদী পার হয়ে পৌঁছতে হয় গ্রামে। এলাকায় বিদ্যুৎ না থাকায় কয়েক হাজার মানুষের পাশাপাশি পড়ুয়াদেরও সমস্যায় পড়তে হয়।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
দুটি গ্রামের মানুষের বক্তব্য, বিদ্যুৎ না থাকায় দোয়াতের আলো তাদের ভরসা। যদিও এ বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার কোচবিহার রিজিওনাল অফিসার বিশ্বজিৎ দাস জানান, আমরা ইতিমধ্যে সেই এলাকা পরিদর্শন করেছি এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছি। যেহেতু নদীতে এখনও প্রচুর মাত্রায় জল রয়েছে, তাই সেই জল না কমা পর্যন্ত সেখানে কোনোভাবেই কাজ করা সম্ভব নয়। নদীর জল কিছুটা কমলেই আমরা পুনরায় কাজ শুরু করলে ওই এলাকার বিদ্যুতের সমস্যার সমাধান হয়ে যাবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
আমি আবুল কালাম আজাদ, গীতালদহ 2 গ্রাম পঞ্চায়েতের সদস্য। ভারতবর্ষ স্বাধীনতার পর দরিবার জারিধরলাতে 3 মাস হলো বিদ্যুৎ আসার, কিন্তু হঠাৎ করে গত ঝড় বৃষ্টিতে আমাদের বিদ্যুতের খুঁটি নদীগর্ভে পড়ে যায়। তার ফলে গ্রাম দুটো অন্ধকার হয়ে আছে। বাচ্চাদের লেখাপড়া থেকে শুরু করে মোবাইল চার্জ সব কিছুই বন্ধ। আমরা বিদ্যুৎ দপ্তরে বিভিন্ন দপ্তরে অভিযোগ করছি, অভিযোগ করার পরেও এখনও ওরা কেউ এখানে আসেনি। আমরা সরকারের কাছে আবেদন করতেছি, বিদ্যুৎ দপ্তরের কাছে আবেদন করতেছি, যাতে এটা খুব তাড়াতাড়ি করে। মানে সবাই অনেকটা অসুবিধায় আছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।